হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে শুক্রবার, তাই মনে হলো মজার কিছু রান্নাবান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। খুবই শর্ট রেসিপিতে শর্ট খাবার দাবার রান্না করে আপনাদের সাথে উপস্থাপন করছি। তো শুক্রবার মানে আমার কাছে মনে হয় আপনজনদেরকে সাথে নিয়ে বাইরে ঘোরাফেরা করে সবাই একসাথে কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া যায়। আবার মনে হয় সেটা যদি না হয় তাহলে বাসায় কিন্তু চটজলদি মজার খাবার দাবার রান্না করে আপনজনদেরকে সাথে নিয়ে একসাথে বসে খাওয়া যায়। দুইটাই আমার কাছে খুবই ভালো লাগে। তো আর যেহেতু বাইরে যাওয়ার সময় হয়নি, সেই জন্য চিন্তা করলাম বাসায় চটজলদি মজার খাবার দাবার রান্না করি। তো আমি খুবই চটজলদি গরুর মাংস আর পোলাও রান্না করেছি। আর এই রেসিপিগুলো অনেক শেয়ার করেছি আমাদের চ্যানেলে, তাই আর শেয়ার করলাম না। তো আমার কাছে মনে হয় বাসার খাবার দাবারের মজাটাই আলাদা। যে কোনো অঞ্চলের রান্নাবান্নাই আসলে অনেক ভালো, যদি মেজারমেন্টটা অর্থাৎ খাবারের মেজারমেন্ট বা মশলার মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে যে কোনো অঞ্চলের রান্নাবান্নাই অনেক টেস্টফুল হয়। তো আমাকে দেখে অনেকজনই মনে করেন হয়তো আমি রান্নাবান্না পারি না, কিন্তু না, আমি সব ধরনের রান্নাবান্নাই মোটামুটি পারি। আম্মু কখনোই চাইতো না যে কোনো রান্নাবান্না করি, কারণ আম্মু ভয় পেত যদি রান্নাবান্না করতে গিয়ে হাত পুড়ে যায়, সে ভয়ে আম্মু কিন্তু রান্নাবান্না করতে দিতে চাইতেন না। কিন্তু আমার না রান্নাবান্নার প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন ছিল, আমার খুবই ইন্টারেস্টিং লাগতো যে আমার সবসময় মনে হতো যে রান্নাবান্না একটা আর্ট, আর রান্নাবান্না যদি জানা থাকে তাহলে জীবনের কিন্তু 50% কাজই কিন্তু সহজ হয়ে যায়। আমি মনে করি একটা মেয়ের রান্নাবান্না জানাটা অনেক জরুরি। তো রান্নাবান্না জানা থাকলে জীবনের অর্ধেক চিন্তা দূর হয়ে যায় আমার মনে হয়। যে কোনো পরিস্থিতিতেই আসলে কোনো সমস্যা হয় না। তো আমি আসলে দুপুরবেলা রান্না করেছিলাম গরুর মাংস, আর গরুর মাংসের সব মশলা একবারে দিয়ে আমি আসলে কষিয়ে নিতেই পছন্দ করি। তো সব মশলা একবারে দিয়ে আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করেছি। মাংসটা আমি একদম ধিমে ধিমে আঁচে রান্না করি যাতে করে মাংসটা একদম সফট হয়ে যায় আর মশলাটাও খুব ভালো মতো কষানো হয়। তো আমি এভাবেই কিন্তু গরুর মাংস সবসময় রান্না করি, অর্থাৎ সব মশলা একবারে দিয়ে মাংসটা কষিয়ে নিই, এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। তো আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তখন কিন্তু প্রায় সব ধরনের রান্নাই আমি শিখে নিয়েছি। অর্থাৎ আম্মু যখন রান্না করতো তখন আম্মুর রান্না দেখে দেখে আমি শিখে নিয়েছি। আর আমার রান্না শিখতে খুব বেশি একটা সময় লাগেনি। যে কোনো রান্নাই আমি একবার দেখেই আসলে নিজের মতো করে সব সময় রান্না করতাম, নিজের মতো করেই পছন্দের মশলাগুলো ব্যবহার করে রেসিপি তৈরি করতাম। আমার কাছে ভালোই লাগতো। আমি কিন্তু যখন প্রথম পোলাও রান্না করি তখন, অর্থাৎ লাইফের ফার্স্ট টাইম যখন আমি পোলাও রান্না করি তখন কিন্তু পোলাওটা এতটা পারফেক্ট হয়নি, কিন্তু একবার দুইবার রান্না করার পরেই কিন্তু একদম আমি পারফেক্ট পোলাও রান্না করা শিখে যাই। এখন কিন্তু পোলাও রান্না করা আমার কাছে কোনো ব্যাপারই না, অর্থাৎ যে কোনো রান্না করতে আমার এখন আর এত বেশি ভয় লাগে না। পোলার মধ্যে যদি পারফেক্ট মেজারমেন্টের পানি দেওয়া হয় তাহলে সেই পোলাওটা কিন্তু একদম পারফেক্ট ঝুরঝুরে হয়। আমি আসলে প্লেন যে সাদা পোলাওটা আছে সেটাই আমি রান্না করছি। তো আমি কিন্তু একদম পারফেক্ট পোলাও রান্না করতে পারি। আমার হাতের পোলাও মাংস সবাই খেয়ে অনেক পছন্দ করে, অনেক প্রশংসা করে। সেই পরিপ্রেক্ষিতে আসলে কথাটা বলা। তো আমি কিন্তু পোলার চালটা খুব ভালো মতো ভেজে একদম পারফেক্ট মেজারমেন্টের পানি দিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে পোলাওটা। এই দেখেন, একদম পোলাওটা একদম পারফেক্ট ঝুরঝুরে হয়েছে আর একদম প্লেন হয়েছে, একদম পারফেক্ট সাদা কালার হয়েছে। তো আমি কিন্তু এখন পোলাও রান্না করতে আমার এতটা বেশি ভয় লাগে না। আর দেখবেন যারা প্রথম প্রথম পোলাও রান্না করে তাদের পোলাওটা কিন্তু একদম স্টিকি হয়ে যায়, সেটা কিন্তু বেশি ভালো লাগে না। স্টিকি পোলাও এতটা ভালো লাগে না খেতে, ঝুরঝুরে পোলাওটা বেশি ভালো লাগে। তো আমি কিন্তু সাহস করে সব ধরনের রান্নাই শিখে নিয়েছি। আমার তো রান্না করতে আমার বেশ ভালোই লাগে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।